রাতে ভালো ঘুম না হওয়ার কারণে অনেক সময় গর্ভবতী মহিলারা দিনের একটা বড় সময় ঘুমিয়ে কাটান, কিন্তু এর ফলে অতিরিক্ত বিশ্রাম নেওয়া হলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব, গর্ভাবস্থায় যদি গর্ভবতী মহিলারা বেশিক্ষণ টাইম শুয়ে বসে কাটান তাহলে গর্ভবতী মা এবং তার সন্তানের কী ক্ষতি হতে পারে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি এন্ড অবধি দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে pregnancy রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। গর্ভবতী মহিলারা অনেক সময় রাতে ভালো করে ঘুমোতে পারেন না, অনেক সময় বিনিদ্র রাত কাটে তাদের। তবে অন্য সবার মতোই গর্ভবতী মহিলাদেরও পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের প্রয়োজন। হবু মা ও তার সন্তানের স্বাস্থ্যের জন্য গর্ভবতী মহিলাদের দিনে অত্যন্ত সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। ঘুম ভালো না হলে pregnancy তে নানা জটিলতা সৃষ্টি হয়। তবে এর পাশাপাশি খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত ঘুমও বিপদ ডেকে আনতে পারে। হবু মা যদি দিনে নয় ঘন্টার বেশি ঘুমান তবে তা গর্ভস্থ সন্তানের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। গর্ভাবস্থায় পেট বড় হয়ে যাওয়ার কারণে শারীরিক অস্বস্তি এবং হরমোনাল নানা পরিবর্তনের কারণে অনেক সময় ঘুম ভালো হয় না। হরমোনজনিত কারণে অনেক সময় গর্ভবতী মহিলাদের ইনসমোনিয়া দেখা দিতে পারে। প্রজেস্টেরন লেভেল বেড়ে যাওয়ায় ক্লান্তি বাড়তে পারে, সেই কারণেও ঘুম বেড়ে যায় অনেকের। গর্ভাবস্থায় মহিলাদের শরীরের পাকস্থলীর ওপর অতিরিক্ত চাপ পড়ে, সেই কারণে বদহজম, অ্যাসিড হয় অনেকের। বিশেষ করে শুলে মনে হয় সব খাবার যেন গলায় উঠে আসছে, সেই কারণেও ঠিকমতো ঘুমোতে পারেন না অনেকে। ঘুমের মোট ঘন্টা নিয়ন্ত্রণে রাখতে হলে রাতে ভালো করে ঘুমের প্রয়োজন। রাতে সাউন্ড স্লিপ হলে দিনের বেলা বারবার ঘুমিয়ে পড়ার প্রবণতা বন্ধ হবে। তাই রাতে ভালো ঘুমানোর জন্য প্রথমেই প্রয়োজন শারীরিক পরিশ্রম। তবে আপনি কী ধরনের অ্যাক্টিভিটি করবেন তা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ঠিক করুন। অ্যাক্টিভিটির মধ্যে থাকলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হবে এবং এর ফলে ঘুমও ভালো হবে। আবার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে যে সকল গর্ভবতী মহিলাদের ডায়াবেটিস বা হাইপারটেনশন আছে তাদের প্রবণতাও কিন্তু কমে যায়। এছাড়া ঘুমের একটি নির্দিষ্ট রুটিন বানিয়ে নিলেও ঘুম ভালো হয়। উদ্বেগ কমানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন রাতে ভালো ঘুম হচ্ছে এবং দিনের বেলায় বারবার ঘুমিয়ে পড়ার প্রবণতা কমছে। এর ফলে অতিরিক্ত ঘুম অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। আশা করছি আজকে ভিডিওর মাধ্যমে আপনারা কিছু ধারণা নিয়েছেন। এই সকল ভিডিওর মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করি যাতে আপনার গর্ভাবস্থায় আপনাদের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি না হয়।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।